আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো dhaka bank এর নতুন অ্যাপস লঞ্চ হয়েছে সে সম্পর্কে। যাদের dhaka bank এর অ্যাকাউন্ট আছে আপনাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি সম্পূর্ণ আমাদের সাথে দেখতে থাকুন। দর্শক, ভিডিও শুরু করার আগে অনুরোধ থাকবে, যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন। দর্শক, চলুন মূল ভিডিওতে। প্রথমে গুগল প্লে স্টোরে চলে আসতে হবে। যাদের dhaka bank এ অ্যাকাউন্ট আছে অলরেডি কিন্তু আপনার মোবাইলেও মেসেজ গিয়েছে যে নতুন অ্যাপসটি ডাউনলোড করার জন্য, রেজিস্ট্রেশন করার জন্য। আগের যে পুরাতন অ্যাপসটি সেটা কিন্তু আর নিয়মিত হচ্ছে না, সেটা ব্যবহার করতে পারবেন না। তাই নতুন অ্যাপসটি, এই যে dhaka bank Go Plus নামে যে বর্তমান অ্যাপসটি আছে সেটা আপনাকে ডাউনলোড করতে হবে। প্রথমটা তো আগের পুরাতনটা, এখন যেটা dhaka bank Go Plus সেটা আপনি ডাউনলোড করে নেবেন। দর্শক, dhaka bank সম্পর্কে অনেক ভিডিও আছে বা বাংলাদেশ সব ব্যাংক সম্পর্কেই মোটামুটি আমাদের ভিডিও আছে, সেগুলো দেখার আমন্ত্রণ রইল। দর্শক, প্রথমেই ওপেন অপশানে ক্লিক করে আমরা dhaka bank এর যে নতুন অ্যাপসটি আছে সেটাতে চলে আসলাম। এটা আপাতত ইংলিশেই আছে। নেক্সট অপশানে ক্লিক করবেন। আপনি যদি লগ ইন অপশানে ক্লিক করেন সেক্ষেত্রে পুরাতন যে অ্যাপসের ইউজার পাসওয়ার্ড আছে সেটা দিয়ে কিন্তু আপনি এখানে লগ ইন করতে পারবেন না। এটার জন্য নতুন করে সাইন আপ অপশানেও ক্লিক করতে পারেন, অথবা হোম পেজে যেই রেজিস্ট্রেশন অপশান আছে সেখান থেকেও আসতে পারেন। এই যে রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করবেন, এরপরে I have a DBBL account এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। বা যারা নতুন অ্যাকাউন্ট খুলেছেন ব্রাঞ্চে গিয়ে বা অনলাইনে, তারাও কিন্তু এভাবে এই নতুন অ্যাপসটা রেজিস্ট্রেশন করতে পারবেন। নিচ থেকে টার্মস অ্যান্ড কন্ডিশনের উপরে ক্লিক করার পর অ্যাকসেপ্টের উপরে ক্লিক করবেন। এরপর ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট যাদের, মানে সাধারণ পাবলিক যাদের সেভিংস অ্যাকাউন্ট তারা সবাই ইন্ডিভিজুয়াল, আর যাদের স্যালারি অ্যাকাউন্ট তারা দ্বিতীয়টা ক্লিক করবেন। এখানে আপাতত সম্ভবত বিজনেস অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করা যাবে না, যাদের কারেন্ট অ্যাকাউন্ট আছে যাবে কি না আপনারা হেল্পলাইন থেকে জেনে নেবেন। তো ইন্ডিভিজুয়ালের জন্য কিন্তু অবশ্যই ডেট অফ বার্থ সিলেক্ট করতে হবে। প্রথমে অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দিবেন, আপনার যে 13 সংখ্যার নাম্বারটি আছে, তারপরে আপনার ডেট অফ বার্থ যেই এনআইডি কার্ড দিয়ে খুলেছেন সেই এনআইডি কার্ডের উপরে যেভাবে জন্মসাল লেখা আছে সেটা দিয়ে দেবেন। এরপরে এই অ্যাপসের জন্য একটি পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। আগেরটা কিন্তু সংখ্যা ছিল, এইবার যেই অ্যাপসটা আছে সেটা কিন্তু আপনাকে ক্যাপিটাল লেটার, স্মল লেটার, সংখ্যা এবং স্পেশাল ক্যারেক্টার সর্বনিম্ন 8 সংখ্যা থেকে 16 সংখ্যার মধ্যে এই পাসওয়ার্ডটি হতে হবে। কনফার্ম এবং পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড সেম হতে হবে। এখানে পাসওয়ার্ড পলিসির উপরে দেখতে পাচ্ছেন সবগুলোর উপরে টিক চিহ্ন থাকতে হবে। যদি আপনি সঠিকভাবে দেন সবগুলোর উপরে টিক চিহ্ন আসবে। তো ওটিপি চ্যানেল আপাতত এসএমএসে আছে, ভবিষ্যতে হইতে পারে ইমেল আসবে, আপনি তখন ইমেলও নিতে পারবেন। আপাতত মোবাইল নাম্বারই নিতে হবে। তো নেক্সট অপশানে ক্লিক করার পর আপনার যে রেজিস্ট্রেশনকৃত মোবাইল নাম্বারটি আছে dhaka bank এ, সেটাতে একটি ওয়ান টাইম ওটিপি যাবে। দেওয়ার পর সাবমিট অপশনে আপনাকে ক্লিক করতে হবে। সাবমিট অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সাকসেসফুলভাবে আমাদের অ্যাপসটি সাইন আপ হয়ে গিয়েছে। এখন আপনাকে ডিভাইস রেজিস্ট্রেশন করতে হবে। এই যে একটু আগে আপনার মোবাইল, আপনার অ্যাকাউন্টের সাথে যেই মোবাইল নাম্বারটি সেটাই আপনার ইউজার হিসাবে দিতে হবে এবং একটু আগে যে পাসওয়ার্ডটি দিয়েছেন সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিবেন। রিমেম্বার মি, এটাতে যদি আপনি ক্লিক করেন বারবার ইউজার বা মোবাইল নাম্বারটি লিখতে হবে না, শুধু পাসওয়ার্ড লিখেই লগ ইন করতে পারবেন। তো যাই হোক, আমরা লগ ইন অপশানে ক্লিক করব। তো আবারও একটি কিন্তু আপনার যেই মোবাইল নাম্বার আছে সেখানে ওয়ান টাইম ওটিপি যাবে, সেটা দিয়ে দিতে হবে। এটা প্রথমবারই আসবে। এখন ডিভাইস আপনি কোন ডিভাইসে ব্যবহার করবেন সেটা ভেরিফাই করতেছে। তো ওটিপি দেওয়ার পর সাবমিট অপশনে ক্লিক করব, তখন সাথে সাথেই ডিভাইস রেজিস্ট্রেশন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ডিভাইস রেজিস্ট্রেশন সাকসেসফুল। এবার লগ ইন অপশনে ক্লিক করবে। এটা কিন্তু খুবই ডিভাইস রেজিস্ট্রেশনটা সহজ করেছে, এজন্য dhaka bank কে ধন্যবাদ জানানো উচিত। মাঝখান দিয়ে আগের পুরনো অ্যাপসে যারা প্রবাসী ছিলেন তারা কিন্তু ফোন দিতে হয়তো অনেক কাবজাব ছিল। তো ইউজার পাসওয়ার্ড দিয়ে আমরা হোম পেজে কিন্তু চলে আসলাম। দেখতে পাচ্ছেন ওইটার থেকে এটার ইন্টারফেসও খুবই আলাদা করেছে, ইউনিক করেছে, মোটামুটি ভালোই লেগেছে। তো প্রথমেই my account এটা দেখতে পারবেন। মাই অ্যাকাউন্টে ক্লিক করে আপনার অ্যাকাউন্ট নাম্বারটি আপনি দেখতে, এই এখানে যত ধরনের অ্যাকাউন্ট থাকবে দেখতে পারবেন। তো আপনার আমাদের একটি অ্যাকাউন্ট আছে সেভিংস অ্যাকাউন্ট, সেটার উপরে ক্লিক করবেন। এখানে ব্যালেন্সের উপরে এটা ট্যাপ করলে আপনি ব্যালেন্স দেখতে পারবেন। অ্যাকাউন্ট ডিটেলসের উপরে আপনি সম্পূর্ণ আপনার অ্যাকাউন্টের ডিটেলস দেখতে পারবেন, অ্যাকাউন্টটা রেগুলার আছে কিনা, আপনার আনব্লক কোনো টাকা পয়সা আছে কিনা। নিচে দেখতে পারছেন আপনি লাস্ট 20টা ট্রানজ্যাকশনের হিস্টোরি মিনি স্টেটমেন্ট দেখতে পারবেন। সিকিউরিটি পারপাস আমরা অনেক কিছু হাইড রাখবো, সেগুলো বুঝে নেওয়ার চেষ্টা করবেন। তো আমরা ভেঙে চলে যাচ্ছি। এবার মাই কার্ড, আপনার যদি dhaka bank এর কোনো কার্ড থাকে আপনি অ্যাপসের মাধ্যমে সেটা লিঙ্ক করতে ব্যবহার করতে পারবেন। আমাদের কার্ড নাই তাই এই অপশন। ফান্ড ট্রান্সফার যেটা সবচেয়ে জরুরি, আপনি dhaka bank কেও ফান্ড ট্রান্সফার করতে পারবেন, dhaka bank এর যে আদার যে কোনো অ্যাকাউন্টে, যে কোনো ব্যাংকে বিএফটিএন করতে পারবেন, এনপিএসবি করতে পারবেন, নগদ বিকাশেও কিন্তু ফান্ড ট্রান্সফার করা যাবে। আরটিজিএসটা এখনও পর্যন্ত অ্যাড হয়নি, হতে পারে ভবিষ্যতে। বিল পেমেন্টে এখানে আপনি মোবাইল রিচার্জ করতে পারবেন এবং বিভিন্ন রকমের বিল পেমেন্ট করতে পারবেন। দেখতে পাচ্ছেন ইলেকট্রিসিটি বিল, ওয়াসা বিল, তো এগুলো আমার সময় পল্লী বিদ্যুৎ বা আরও সার্ভিস অ্যাড করা উচিত এখানে। দর্শক, এছাড়াও বাংলা কিউআর কোডে আপনি স্ক্যান করে পেমেন্ট করতে পারবেন যে কোনো মার্চেন্টে। এবং সবচেয়ে আগের অ্যাপসে কিন্তু আপনি অনলাইনে ডিপিএস খোলা যেত, এখন কিন্তু অ্যাপসে সেটা নিয়ে আসছে। আপনি চাইলে dhaka bank এর ডিপিএস বা এফডিআর দোনোটাই খুলতে পারবেন। বিশেষ করে যারা প্রবাসে আছেন তাদের জন্য বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ হয়েছে। আপনি দেখতে পাচ্ছেন 500 টাকা থেকে যে কোনো পরিমাণ ডিপিএস খুলে কিন্তু আপনি টাকা জমাইতে পারবেন। তো এটাও কিন্তু যদি ক্লোজের সিস্টেমটাও অ্যাপসে নিয়ে আসে তাহলে সেক্ষেত্রে কিন্তু খুবই চমৎকার হবে। দেখতে পাচ্ছেন এখানে 2 বছরের জন্য যদি ডিপিএস 500 টাকা করে তখন মোটামুটি 9% করে পাচ্ছেন। এফডিআর এই সম্পর্কে আমাদের প্রত্যেকটাই আলাদা আলাদা, এফডিআর কীভাবে খুলবেন, ডিপিএস কীভাবে করবেন সে সম্পর্কে, ফান্ড ট্রান্সফার কীভাবে করবেন নতুন অ্যাপসের, এগুলো আস্তে আস্তে ভিডিও পেয়ে যাবেন আমাদের ভবিষ্যতে।
কার্ড সার্ভিসে আসার পর কার্ডের জন্য রিকোয়েস্ট, স্টেটমেন্ট রিকোয়েস্ট করতে পারবেন, স্টেটমেন্ট ডাউনলোড, কার্ড অ্যাক্টিভ করতে পারবেন, আপনি ডেবিট কার্ড নিয়ে এখান থেকে অ্যাক্টিভ করতে পারবেন। তো মোটামুটি এই প্রথম দুইটা ঘরই ছিল মূল, আর নিচেরগুলো মোটামুটি এতটা প্রয়োজনীয় না সবার জন্য। তো যারা বোঝেন তারা তো জানেনই। দর্শক যাবেন না, আর একটু আপনাদের সাথে কথা আছে। যারা প্রবাসে আছেন অলরেডি বা যারা প্রবাসে যাবেন নতুন, আপনি যদি বাংলাদেশি সিম কার্ড রোমিং চালু করে নিয়ে যান ওই দেশে, তাহলে ব্যাংকিং ওটিপি কিন্তু আপনি ওই দেশে বসেই পেয়ে যাবেন। সব ধরনের ওটিপি কিন্তু আপনার মোবাইলে চলে যাবে এবং বিকাশ, নগদ এইসবও কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। তো আপনি যদি রোমিং চালু করতে চান টেলিটক ছাড়া, রবি, এয়ারটেল, বাংলালিংক এবং গ্রামীণ, তো স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আমাদের সাথে ইনশাল্লাহ কাজ করলে আপনি প্রতারিত হবেন না, এতটুকু আমরা গ্যারান্টি দিতে পারি। আর যাদের অলরেডি সিম কার্ড রোমিং আছে কিন্তু আপনি বিকাশ অ্যাপসটি ব্যবহার করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আমাদের সার্ভারটি নিয়ে কিন্তু বিকাশ অ্যাপস একেবারে বাংলাদেশের মতো ব্যবহার করতে পারবেন বিদেশে বসে। এবং আমাদের এই সার্ভারটি দিয়ে আরেকটা বিষয়ও ব্যবহার করতে পারবেন, সেটা হচ্ছে উপায়টাও কিন্তু ব্যবহার করা যাবে। দর্শক, আশা করি আপনারা এই ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন। আর যারা ইসিম গ্লোবাল রেজিস্ট্রেশন করেছেন বা ব্যবহার করেন, আমাদের থেকে রিচার্জ নিতে পারবেন যদি আপনার বাংলাদেশি নাম্বারে খোলা থাকে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।